কত হার সুদে 8 বছর সুদে আসলে কত হবে? দ্বিগুণ। তার মানে সুদের হার চাইছে, সুদের হার চাইছে আর কত বলছে? দ্বিগুণ। তাহলে আমি সূত্রটা বসাই। সূত্র কি ছিল? যত গুণ বিয়োগ 1 বাই বছর গুণ হচ্ছে 100। তাহলে যত গুণ মানে কত গুণ? দ্বিগুণ। এই বসালাম 2, তার থেকে 1 বছর কত? 8 বছর। এই যে এখানে দিলাম 8 গুণ 100। তাহলে উপরে 2 থেকে 1 গেলে কত থাকবে? 1/8 গুণ হচ্ছে 100। এটা করলে 12.5%। কত? 12.5%। বুঝে গেলে এরকম দ্রুততার সাথে ইনশাল্লাহ আপনি করতে পারবেন। বুঝে গেলে এরকম দ্রুততার সাথে আপনি করতে পারবেন। সবাইকে ধন্যবাদ আজকে ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য। এখানে যে অঙ্কগুলো তুলে আনছি, এই অঙ্ক ধরনগুলো মানে সুদের হার নির্ণয়ে প্রিলিমিনারি এক্সামে সবচাইতে বেশি পরিমাণে দেওয়া হয়। এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাইমারি শিক্ষক নিবন্ধন থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে সবচাইতে বেশিবার এই অঙ্কগুলো সুদের হার নির্ণয়ের জন্য সুদের হার নির্ণয় থেকে দেওয়া হয়। তবে এই অঙ্কগুলোই অনেক সহজ, আপনার কিন্তু মূল থিমটা আপনার মাথায় থাকতে হবে, তাহলে এই অঙ্কগুলো ইনশাল্লাহ আপনি দ্রুততার সাথে নির্ভুলভাবে করতে পারবেন। প্রথমে যে অঙ্কটা দেওয়া আছে, কোনো আসল 5 বছরের সুদে আসলে 600 টাকা। এখানে কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কি বলছে? সুদে আসলে 600 টাকা, মানে এই 600 টাকার ভিতরে সুদও আছে আসলও আছে, মানে কোনো একটা টাকা, হ্যাঁ, যে কোনো পরিমাণ একটা টাকা হয়তো আপনি কি করেছিলেন, আপনি যে কোনো পরিমাণ একটা টাকা আপনি ইনভেস্ট করেছিলেন, সেই টাকাটা কি হয়েছে, 5 বছর পর সুদে আসলে 600 টাকা হয়েছে, এবং 3 বছরের সুদে আসলে কত হয়েছিল, 460 টাকা হয়েছে। সুদের হার কত? তার মানে আমি তো সুদের হার বের করতে যাব, সুদের হার বের করতে গেলে আমাকে তো আয়ের মান লাগবে, মানে মোট মুনাফা লাগবে। এখানে কিন্তু কোথাও কিন্তু মোট মুনাফা দেওয়া নেই, আমার কিন্তু পি এর মান লাগবে, মানে মূলধন বা আসল লাগবে। এই অঙ্কের ভিতরে কোথাও কিন্তু মূলধন বা আসল দেওয়া নেই। আবার আমাকে কিন্তু এন এর মান লাগবে, কিন্তু এখানে এক জায়গায় এন এর মান আছে 3, এক জায়গায় এন এর মান আছে 5। তাহলে এন এর মানটাও আমি বুঝতে পারতেছি না। তাহলে আমার যা যা লাগবে সুদের হার বের করার জন্য যে যে উপাদান লাগবে তার কোনো এলিমেন্টসে কি এই অঙ্কে দেওয়া নেই, কিন্তু সবগুলো আমার বের করতে হবে।
যেমন 5 বছরে সুদে আসলে হচ্ছে কত টাকা? 600 টাকা। আমি একটা বোঝানোর জন্য একটু ডিটেলস করতেছি, হ্যাঁ, যে এই যে 5 বছরে সুদ প্লাস আসল, তাই না? সুদ প্লাস আসলে কত টাকা হয়েছে? 600 টাকা। আর পরে বলছে কি ওইটাই ওই আসলে কি 3 বছরে, কয় বছরে? 3 বছরে সুদ প্লাস আসল হয়েছিল কত টাকা? সুদ প্লাস আসল হচ্ছে 460 টাকা। কত টাকা? 460 টাকা। তাহলে দেখেন এই যে 5 বছরের সুদ প্লাস আসল আর 3 বছরের সুদ প্লাস আসল, তাহলে আমি এখান থেকে যদি বিয়োগ করে দিই তাহলে আসল আসল কাটা, 5 বছরের সুদ থেকে বাদ দিলে কয় বছরের সুদ থাকবে? 3 বছরের সুদ বাদ দিলে থাকবে 2 বছরের সুদ, আর এটা বিয়োগ করলে কত হবে? 0 4 1, 140 টাকা। তাহলে 2 বছরের সুদ হচ্ছে কত টাকা? 140 টাকা। 2 বছরের সুদ 140 টাকা। কি করে পাইলাম? 2 বছরের সুদ 140 টাকা, এটা কি করে পাইলাম? পাইলাম হচ্ছে এইভাবে যে আমাদের বলেছিল 5 বছরে সুদে আসলে মানে সুদ প্লাস আসল মিলে হবে 600 টাকা, আর 3 বছরের সুদ প্লাস আসল মিলে হয়েছে 460 টাকা। তাহলে এই আসল আসল কাটা দিলাম, থাকলো 5 থেকে 3 বাদ দিলে 2 বছরের সুদ 140 টাকা। তাহলে আমার তো লাগবে 1 বছরের সুদ, মানে এই আইটা আমার কত? 1 বছরের না? তাহলে আমার লাগবে 1 বছরের সুদ। তাহলে 2 বছরের সুদ যদি 140 টাকা হয় তাহলে 1 বছরের সুদ কত হবে? 1 বছরের সুদ হবে 70 টাকা। কত হবে? 70 টাকা। এই যে আমি আয়ের মান পাইলাম, আয়ের মান কত পাইছি? 70। আয়ের মান কত পাইছি? 70 টাকা। মানে এখন এটা সরি, এটা আমি আয়ের মান এভাবে না বের করলে আমি আরেকটু কাজ করতে পারি, যেহেতু আমি সহজে করার জন্য আমি নিলাম যে 2 বছরের সুদ কত টাকা? 140 টাকা। 2 বছরের সুদ কত টাকা? 140 টাকা। তাহলে 1 বছরের সুদটা কত? 1 বছরের সুদ 70 টাকা। 1 বছরের সুদ কত টাকা? 70 টাকা। তাহলে অঙ্কের ভিতরে দেখেন খেয়াল করে বলছে যে একটা ফাংশনে দেওয়া আছে 3 বছরের সুদ আসলে 460 টাকা, আর একটা আছে 5 বছরের সুদ আসলে 600 টাকা। তাহলে আমি যদি 1 বছরের সুদ আমার কত হয়েছে? 1 বছরের সুদ হয়েছে আমার 70 টাকা। কত হয়েছে? 70 টাকা। তাহলে আমি বলতে পারি 3 বছরের সুদ হবে 70 গুণ 3 মানে 200, 3 বছরের সুদ হবে 210 টাকা। 70 গুণ 3 সমান সমান কত? 210 টাকা। 3 বছর সুদ হচ্ছে 210 টাকা। তাহলে 3 বছর পরে সুদে আসলে হয়েছিল 460 টাকা। কত টাকা হয়েছিল? 3 বছর পর সুদে আসলে হয়েছিল 460 টাকা, তার থেকে 210 টাকা হচ্ছে সুদ। তাহলে বাদ দিলে আমার হবে 250 টাকা। 250 টাকা আমার কি আসল? 250 টাকা আমার আসল। তাহলে আমি আয় বের করে নিলাম, আমি সুদ মানে ইসেরটা মানে আসল বের করে নিলাম, এন হচ্ছে সেকেন্ড কত, এন আমার 1 বছর, আর 100 করলে এটা আমার উত্তর হবে হচ্ছে এরকম। দেখেন এই যে আয়ের মান কত, আয়ের মান এখানে 70, আয়ের মান 70, পি এর মান কত 250, এন এর মান কত 1 গুণ 100। তাহলে এটা করলে এটা গেল 4 25-এ 100, 4 7 28, 28%। তাহলে সুদের হার কত, সুদের হার 28%। আমি বুঝতে পারছি এটা আপনাদের বুঝতে একটু সমস্যা হচ্ছে, যাই হোক আমি আরেকবার একটু বলি, খেয়াল করে দেখেন। 5 বছরের সুদে আসলে 600 টাকা, মানে এই 600 টাকার ভিতরে সুদও আছে আসলও আছে। এখন দেখেন আসলটা কিন্তু আমি ওই যে আপনাকে প্রথম যে আমাদের ক্লাস ছিল সেই ক্লাসে বলছিলাম যে সরল সুদের ক্ষেত্রে কিন্তু আসল বা মূলধন এটা কিন্তু আনচেঞ্জ থাকবে, মানে কি হবে না, আসল কিন্তু চেঞ্জ হবে না, আসল একই থাকবে, তাই না, সুদও একই থাকবে সরল সুদ। তাহলে দেখেন 5 বছরের সুদে আসলে 600 টাকা, মানে কোনো একটা মূলধন, মানে যে কোনো একটা টাকা আমি যদি সেটাতে 5 বছর পরে সুদ এবং আসল সহ হচ্ছে 600 টাকা, ওই টাকাটা আবার 3 বছর পরে সুদ এবং আসল সহ হয়েছে 400 টাকা, মানে 460 টাকা। 3 বছর পরে হয়েছে 460 টাকা, আর 5 বছর পরে সুদ আসলে হয়েছে 660 টাকা। তার মানে খেয়াল করে দেখেন এই টাকা 600 টাকা 460 টাকা, এইটা দেখেন এই 600 আর এই 460, এই দুটোর মধ্যে পার্থক্য কি? এই 600 টাকার মধ্যে আছে 5 বছরের সুদ প্লাস আসল, আর এই 460 টাকার ভিতরে আছে 3 বছরের সুদ প্লাস আসল, তাই তো? এই 600 টাকার ভিতরে 5 বছরের সুদ প্লাস আসল, আর 460 টাকার ভিতরে আছে 3 বছরের সুদ প্লাস আসল। তাহলে যে 600 টাকাটা 460 টাকার ভিতরে পার্থক্য হচ্ছে গেল এই 5 বছর আর 3 বছর, মানে 2 বছরের সুদ, মানে 600 টাকা, 660 টাকা আর 460 টাকা, এর ভিতরে পার্থক্য যে টাকাটা 140 টাকা। এই 140 টাকা কেন বাড়িছে? এই 140 টাকা বাড়িছে কিন্তু অনলি 2 বছরের সুদের জন্য। এখানেও যে আসলটা আছে এখানেও কি আছে সেই আসলটাই এর ভিতরে আছে, মানে 460 টাকার ভিতরে যে আসল আছে 560 টাকার ভিতরে সেই আসল আছে, কিন্তু এটা ছিল 3 বছরের সুদে আসলে, এটা ছিল 5 বছরের সুদে আসলে। অতএব এই দুইটার ভিতরে যে ডিফারেন্স 140 টাকা, এটা হচ্ছে গেল 5 বিয়োগ 3, 2 বছরের সুদ। কয় বছরের সুদ? 2 বছরের সুদ। তাহলে 2 বছরের সুদ যদি 140 টাকা হয়, 2 বছরের সুদ যদি 140 টাকা হয়, তাহলে 1 বছরের সুদ কত? 70 টাকা। তাহলে আয়ের মান পাইছি আমি 70। তাহলে দেখেন 1 বছরের সুদ যদি 70 টাকা হয়, এখানে 3 বছর আছে আর 5 বছর আছে, যে কোনো একটা নিই, কমটা নিই, 3 বছর আছে, তাহলে 5 বছর নিলেও হবে। তাহলে 1 বছরের সুদ যদি 70 টাকা হয়, তাহলে 3 বছরের সুদ কত? 3 বছরের সুদ 70 গুণ 3, 3 7 21, 210 টাকা। 3 বছরের সুদ হচ্ছে কত টাকা? 210 টাকা। তাহলে 3 বছর পর সুদে আসলে পাইছি কত আমি?
460 টাকা পাইছি। কত পাইছি? 460 টাকা। তার থেকে সুদের টাকাটা বাদ দিলে এই 250 টাকা কি? এই 250 টাকা আমার আসল। আমার এইখানে বেরোলো বসালো যা হবে, এইখানে বসালেও কি হবে? একই হবে, 250 টাকা আসল। তাহলে এই 250 টাকা আসল পি এর মান এবার বের করে 28% আমার উত্তর হয়েছে। আমি একটু বোঝার জন্য পরে আর একটা করি, তাহলে বুঝতে পারবেন। সরি, এখানে সূত্র ছিল আর সমান সমান I by PN গুণ 100। বোঝার জন্য আমি আরেকটা অঙ্ক করি। হ্যাঁ, 3 বছর পরেরটা, 3 বছরের সুদে আসলে 460 টাকা আর 5 বছরে সুদে আসলে 500 টাকা হলে সুদের হার কত? দেখেন এখানে কিন্তু কি আমার আইপিএন লাগবে, এটা কোনো কিছু কিন্তু দেওয়া নেই। তাহলে আসল কিন্তু নির্দিষ্ট, আসল একটাই ছিল, সেই আসলটা 5 বছরে কত হয়েছে? 500 টাকা, সুদে আসলে হয়েছে 500 টাকা, আর 3 বছরের সুদে আসলে হয়েছে কত টাকা? 460 টাকা। আমার সুদের হার বের করতে হবে। তাহলে দেখেন এই যে 5 বছরে যে 500 টাকা, 5 বছরের সুদে আসলে কত হয়েছে? 500 টাকা, আর 3 বছরের সুদে আসলে হয়েছে কত টাকা? 460 টাকা। কত টাকা? 460। 5 বছরের সুদে আসলে আর 3 বছরে, তাহলে এই আসল আসল টাকা, তাহলে 2 বছরের সুদ কত? 2 বছরের সুদ হবে কত টাকা? 40 টাকা। 2 বছরের সুদ কত টাকা? 40 টাকা। তো 2 বছরের সুদ যদি 40 টাকা হয় তাহলে 1 বছরের সুদ কত? 20 টাকা। 1 বছরের সুদ কত টাকা হবে? 20 টাকা। তাহলে দেখেন এখন উপরে আছে 3 বছরের সুদে আসলে 460 টাকা, তাহলে 1 বছরে যদি 20 টাকা সুদ হয় তাহলে 3 বছরের সুদ কত? 3 বিশে 60 টাকা। তাহলে আমার আসল কত? 460 থেকে দেখেন এই যে 460 থেকে আমি যদি সুদের টাকা কত 3 বছরে, 1 বছরের সুদ কত 20 টাকা, তাহলে 3 বছরের সুদ 3 বিশে 60 টাকা, 460 থেকে যদি আমি 60 বাদ দিতে থাকবো 400 টাকা। এই 400 টাকা কি আসল? আমি একইভাবে যদি বোঝার জন্য, আপনাদের বোঝানোর জন্য যে কোনো একটা মানে আমি এখানে যদি এখানে বসাই দিই, দেখেন 1 বছরের সুদ কত 20 টাকা, তাহলে এখানে আছে কত 5 বছর, তাহলে 5 বছরের সুদ হবে 5 বিশে 100 টাকা, তাহলে বাদ দিলে কত টাকা থাকবে 400 টাকা। মানে দুই ক্ষেত্রেই কি আসল একই হবে, ঠিক আছে, 400 টাকা। তাহলে এইখানে আসল 400 টাকা, 400 টাকা, মানে আসল এক। আমরা কি করলাম, দুইটা জিনিস বের করে নিলাম। প্রথমে আমরা সুদ বের করে নিলাম কত টাকা, দেখেন সুদ আয় বের করলাম 20 টাকা, কত টাকা 20 টাকা, আর পি এর মান কত টাকা 400 টাকা। এর হচ্ছে সেকেন্ড এক বছর অঙ্ক, তাই না, এক বছরে গুণ 100, কারণ এই 400 টাকাও আমার মূলধন, আর এই 20 টাকা সুদ কয় বছর হয়েছে এক বছরের জন্য আমরা এক বছরে বের করলাম। 0 0 0 0 কাটা 4 5 20, এটা উত্তর হবে 5%। কত পার্সেন্ট? 5%।
দেখেন বোঝার জন্য আরেকটু কষ্ট করে আপনাদের বোঝায়, হ্যাঁ মানে এটা কিন্তু খুবই ইজি, ধরতে পারেন। আমার তো আই সমান সমান PNR, PN গুণ 100, আর সমান সমান পি, আর সমান সমান I by PN, I এর মান হচ্ছে মোট সুদ, পি আর এন, পি হচ্ছে মূলধন, তাহলে মোট সুদ আইও দেওয়া নাই, এই অঙ্কে পিও দেওয়া নাই, কিন্তু বলছে 3 বছরের সুদে আসলে 460 টাকা হয়েছে, আর 5 বছরের সুদে আসলে কত হয়েছে 500 টাকা। তাহলে এই 500 টাকা আর 460 টাকা, এই দুইটা টাকার ভিতরে পার্থক্য কি? এই দুইটা টাকা থেকে 460 টাকা, 460 টাকা বেড়ে কত হয়েছে? 500 টাকা হয়েছে। কয় বছর হয়েছে? 3 বার 2, 2 বছর হয়েছে 500 টাকা, 460 টাকা থেকে বেড়ে 500 টাকা হয়েছে। তাহলে এই যে 500 বিয়োগ করলাম, এর থেকে বিয়োগ করলে থাকবে কত? 560, 500 থেকে 460 বিয়োগ করলে থাকলো 40 টাকা। এই 40 টাকা হচ্ছে আমার 3 2, 2 বছরের সুদ। কয় বছরের সুদ? 2 বছরের সুদ। তাহলে 2 বছরের সুদ যদি 2 বছরের সুদ যদি 40 টাকা হয়, তাহলে 1 বছরের সুদ আমার কত টাকা? 20 টাকা। 2 বছরের সুদ 40 টাকা হলে 1 বছরের সুদ 20 টাকা। তাহলে এটা হচ্ছে এখানে আমার আয়ের মান। তাহলে আমি যদি এটা বসাতে চাই, তাহলে 3 বছরের সুদে হলো, তাহলে 1 বছরের যদি 20 টাকা হয়, 3 বছরের সুদ 3 বিশে 60, 460 থেকে 60 বাদ দিলে 400 টাকা। এই 400 আমার কি হবে? পি এর মান। তাহলে 20 বাই 400 গুণ 1 সেকেন্ড 100, এটা কাটাকাটি করে করলে কত পার্সেন্ট? 5%। উত্তর হবে 5%। আশা করি সবাই বুঝতে পারছেন। হ্যাঁ, আর যদি আপনাদের কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের জানাবেন, চেষ্টা করবো বোঝানোর জন্য। হ্যাঁ, আমরা যদি সুদের হার করতেছি আর সমান সমান I by PN লিখে রাখি গুণ 100। দেখেন এবার এর পরের যে অঙ্কগুলো দেওয়া আছে, এই অঙ্কটা আপনি অনেকবার আসে, এটা আবার 5 সেকেন্ড সময়ের ভিতরে আপনি বুঝে গেলে 5 সেকেন্ড সময় লাগবে না, তার আগে আপনি দ্রুততার সাথে 2-3 সেকেন্ডে উত্তর বুঝতে পারবেন। যেমন এখানে কি দেওয়া থাকবে, সুদের হার বের করতে গেলে এই যে কত হার সুদে, মানে সুদের হার বের করতে বলছে 10 বছরে কোনো আসল 4 গুণ হবে, যদি এরকম থাকে গুণ 4 গুণ 3 গুণ 5 গুণ 6 গুণ যদি এরকম থাকে, ঠিক আছে, তাহলে কিভাবে করতে হবে? প্রথমে আমরা একটু এই সূত্র অনুযায়ী করে দেখি। দেখেন কি বলছে, কত হার সুদে 10 বছরে কোনো আসল সুদে আসলে, কি বলছে, সুদে আসলে 4 গুণ হবে। তার মানে এই 4 গুণের ভিতরে সুদও থাকবে আসলও থাকবে। হ্যাঁ, এই 4 গুণের ভিতরে কি থাকবে? সুদও থাকবে আসলও থাকবে। তাহলে আমি যদি একটু বুঝে করার চেষ্টা করি, তাহলে আমি আসল ধরলাম সমান সমান কত? পি, তাই না? কারণ আমার এখানে বলছে কত হার সুদে 10 বছরে কোনো আসল সুদে আসলে কয় গুণ হবে? 4 গুণ হবে। কয় বছরে? 10 বছরে সুদে আসলে কয় গুণ হবে? তো কত হার সুদে 10 বছরে সুদে আসলে 4 গুণ হবে। যদি সুদের হার বের করতে বলে আর এরকম 4 গুণ 5 গুণ 2 গুণ 3 গুণ বলে, তাহলে কিভাবে করবো? তো 4 গুণ হবে। 4 গুণ হচ্ছে সুদে এবং আসলে।
তাহলে আসলটা যদি পি ধরি, পি মানে এক গুণ, তাহলে সুদ হবে কয় গুণ? সুদ হবে 3P, সুদ হবে 3P। এবার 3P আর পি যোগ করলে কত হবে? 4P। দেখেন এই 4 গুণ হয়েছে, 4 গুণ কি হয়েছে? সুদে আসলে হয়েছে। মানে আমি বলতে চাচ্ছি সুদে আসলে 4 গুণ, সুদে আসলে কয় গুণ হয়েছে? 4 গুণ। মানে বিষয়টা এরকম যে আমি 1 টাকা দিছি, সেই 1 টাকা সুদ আসল মিলে কয় টাকা হয়েছে? 4 টাকা হয়ে গেছে। আমি দিছিলাম আপনাকে 1 টাকা, এখন আপনি আমাকে অনেকদিন পরে সুদ আসল সহ 4 টাকা ফেরত দিলেন, তাহলে আমার আসল ছিল হচ্ছে কত? 1 টাকা, বাকি যেই 3 টাকা, যে 3 টাকা হচ্ছে কেন আমার সুদ। Concept clear? 1 টাকা দিছি, সুদ সহ আপনি ফেরত দিচ্ছেন আমাকে, সুদ এবং আসল সহ ফেরত দিচ্ছেন 4 টাকা। তো 4 টাকা যদি আপনি ফেরত দেন তাহলে কি আপনি 4 গুণ টাকা ফেরত দিলেন, তা ওর ভিতরে আমার আসল ছিল 1 টাকা মানে 1 গুণ, আর বাকি 3 গুণ হচ্ছে কেন কি সুদ। তাহলে আমার যেহেতু আর কিছু বলার নেই, আমি এটা করে দিব। এখানে আয়ের মান সুদ সমান সমান 3P আমি ধরে নিচ্ছি, সরি হ্যাঁ 3P, আর আসল কি কি ধরেছি? পি ধরেছি। এন কত বছর? এন হচ্ছে কেন 10 বছর, তাই না? 10 গুণ 100, 0 0 কাটা, পি পি কাটা, তাহলে 3 10 30, কত? 30%। কত হবে? কত হার সুদে? তাহলে এটা সুদের হার হবে হচ্ছে কেন 30%। সুদের হার কত পার্সেন্ট? 30%। এখন এই অঙ্কটা আমরা শর্টকাটে কিভাবে করবো? এই অঙ্কটা শর্টকাটে করবো হচ্ছে কেন আমরা এরকম, সূত্রটা এরকম দেখেন। এই অঙ্কটা শর্টকাটে করতে গেলে সূত্র দিতে হবে আমাকে, এইখানে দেখেন, হ্যাঁ এই অঙ্কটা শর্টকাটে করতে গেলে সূত্র দিতে হবে যত গুণ বিয়োগ 1 বাই বছর গুণ হচ্ছে 100। দেখেন এরকম শর্টকাট সূত্র আপনি মুখস্থ করবেন 2-5 সেকেন্ড হয়ে যাচ্ছে, কিন্তু আপনি যদি এভাবে বোঝেন তাও আপনার একই সময় লাগতেছে। কিন্তু এখানে যত গুণ বিয়োগ 1, এটা যদি আমি হিসেব করি কোন জায়গাতে পাইছি, হ্যাঁ এখানে আমি কত গুণ পাইছি, এখানে দেখেন এটা আমি যদি করি, এখানে যত গুণ মানে কত গুণের কথা বলা আছে, কত হার সুদে 4 গুণ হবে, কয় গুণ হবে? 4 গুণ। তাহলে এখানে আমার 4 বিয়োগ কত 1 গুণ 100, আর বছর কত 10। তাহলে আমি যদি কাটাকাটি করি এখানে কত হবে, 4 থেকে 1 গেলে কত থাকবে 3, তাই না? 3, এই 10 শূন্য কাটা 3 দশকে 30%। ঠিক আছে, এটা কাটাকাটি করলে মানে 4 বিয়োগ 1 আমি একবার 3 বসায় কাটাকাটি করে দিই, তাহলে 30%। এখন দেখেন এই সূত্রটা 4 বিয়োগ 1 বাই 10, এটা কিন্তু আমার কোথা থেকে আসলো? এটা আমি যখন সূত্র বুঝে বসাইছি, এখানে বুঝে যখন বসাইছিলাম তাহলে উপরে হয়েছিল কত 3P, নিচে ছিল পি, তাই না? 3P আর নিচে ছিল সেকেন্ড বছর সেকেন্ড 10, বছর ছিল কত পি, আর নিচে ছিল হচ্ছে বছর হচ্ছে 10 গুণ হচ্ছে 1 গুণ 100। এখন আমার কাটাকাটি করলে এই পি পি কেটে গেছিল, তাহলে আমি তো এখানে ছিল 4 গুণ, এখানে ছিল কয় গুণ? 4 গুণ, আর আমার হয়েছে কত? 3, মানে 4-এর থেকে 3 কত? 1 কম। দেখো সূত্র কিন্তু সে তাই বলছে যে যত গুণ দেওয়া থাকবে তার থেকে কত হবে? 1 কম। যদি আপনি বুঝে যান তাহলে এটা থেকে শর্টকাটে আপনি এখানে যাইতে পারবেন। এখানে কিন্তু বুঝে আপনাকে দিলাম যে এখানে ছিল কয় গুণ? 4 গুণ, তাহলে আমার আছে কত? 3P, তার মানে 4 গুণ থেকে কত? 1 কম, মানে যত গুণ তার থেকে কত? 1 কম, তাহলে লিখি যত গুণ তার থেকে 1 কম বাই হচ্ছে বছর গুণ 100, এটা করলে এটা হবে। পরেরটা আমরা শর্টকাটে করবো, আপনি সূত্র দিয়ে করে নেবেন। বলছে কত হার সুদে, 8 বছর সুদে আসলে কত হবে? দ্বিগুণ, তার মানে সুদের হার চাইছে, সুদের হার চাইছে আর কত বলছে? দ্বিগুণ। তাহলে আমি সূত্রটা বসাই, সূত্র কি ছিল? যত গুণ বিয়োগ 1 বাই হচ্ছেন বছর গুণ হচ্ছে 100, তাহলে যত গুণ মানে কত গুণ? দ্বিগুণ, এই বসালাম 2, তার থেকে 1 বছর কত? 8 বছর, এই যে এখানে দিলাম 8 গুণ 100, তাহলে উপরে 2 থেকে 1 গেলে কত থাকবে? 1/8 গুণ হচ্ছে 100, এটা করলে 12.5%, কত? 12.5%। বুঝে গেলে এরকম দ্রুততার সাথে ইনশাল্লাহ আপনি করতে পারবেন, বুঝে গেলে এরকম দ্রুততার সাথে আপনি করতে পারবেন। সবাইকে ধন্যবাদ আজকে ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল আইকন বাটন বাজিয়ে দেবেন, যাতে করে নিত্য নতুন এরকম অসংখ্য গণিত টিউটোরিয়াল আপনার কাছে আমরা পৌঁছে দিতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।